আমাদের লাস্ট কয়েকদিন ধরে অনেকেই নক দিচ্ছে যে ভাই পনেরো বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকার মধ্যে pc build দেন। আইদার নক করতেছে যে ভাই পঁচিশ হাজার টাকার pc build, তো আমি এইখানে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি দিয়ে একটা বিল্ড করতে চাই। আইদার দেখা যায় যে কোর I ফাইভের সিক্স জেনের মধ্যে আমি একটা বিশ হাজার টাকার pc build করতে চাই। এই দুটোই আসলে কোনোভাবেই ওয়াইজ ডিসিশন না। প্রথমটা ওয়াইজ ডিসিশন না, because হচ্ছে ছাপ্পান্নশো জি দিয়ে বর্তমান মার্কেট প্রাইসে প্রায় পনেরো হাজার টাকার মধ্যে একটা প্রসেসরে খরচ করার পরে পঁচিশ হাজার টাকার মধ্যে আপনার ফুল pc বিল্ডটা দাঁড়াচ্ছে না। pc বিল্ডের জন্য পঁচিশ হাজার টাকা not good enough. আবার দেখা যাচ্ছে আপনি আই ফাইভের সিক্স অথবা সেভেন জেন দিয়ে একটা খোলা প্রসেসর দিয়ে বিল্ড করলেন, এটাও খুব একটা মানে না না এটা খুব একটা ডিসিশন মেক করে না, ওর কোনো ডিসিশন মেক করে না। বাট আমাদের আজকের এই pc বিল্ডটায় পঁচিশ হাজার টাকার ভিতরে একটা বিল হচ্ছে, যেখানে পুরো ডিসেম্বরের আপকামিং উপলক্ষে শীত আসতেছে, সেই জন্য ডিসেম্বর উপলক্ষে স্পেশাল কিছু প্রাইস আমাদের সবসময় থাকে। আজকের এটাও একটা স্পেশাল প্যাকেজ প্রাইস যাবে, শুধুমাত্র ডিসেম্বর জুড়েই অ্যাভেলেবেল করার জন্য। তো এই ফুল পিসিটার বাজেট চলে যায় ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার কাছাকাছি, বাট ফুল ডিসেম্বর জুড়েই আমাদের পিকটার আইটির পক্ষ থেকে অ্যাজ এ গিফট বলেন, এজ এ স্পেশাল প্যাকেজ price বলেন, সব মিলিয়ে এটা আপনি অ্যাভেলেবেল করতে পারবেন অনলি টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়। আমরা আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে চয়েস করেছি রাইজেন ফাইভের চৌত্রিশশো G three four double zero G. এই প্রসেসরটা ছয় কোর আট থ্রেডের একটা প্রসেসর, থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু পর্যন্ত বুস্ট করা যায়। সিক্স এমবি ক্যাশের এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকে এবং ভেগা ইলেভেন একটা গ্রাফিক্স সহকারে থাকে। যারা এই আমাদের এই বাজেটটা তেইশ চব্বিশ হাজার টাকার মধ্যে pc build করতে চান, বাংলাদেশের বাজারে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে কোর I ফাইভের six generation, core I three এর সিক্স জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, এই ধরনের প্রসেসরগুলো ইউজ করে বিল্ড করা হয়। বাট তার থেকে এই প্রসেসরটা আগানো কোন কোন ক্ষেত্রে, একুরেটলি কোন কোন ক্ষেত্রে আগানো আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম কথা হলো ছয় কোর আট থ্রেডের প্রসেসর, যেখানে কোর I ফাইভের সিক্স জেনারেশন আপনার চার কোর ছয় থ্রেডের প্রসেসর। এখানে সিক্স এমবি ক্যাশ সহকারে থাকবে, সিক্স এমবি ক্যাশের পারফরমেন্স পাবেন এবং প্রসেসর স্পিডটা থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two. But core I ফাইভের সিক্স জেনারেশনে বাংলাদেশের বাজারে যতগুলো প্রসেসর এখন আছে মোটামুটি সবগুলোই three point two, three point zero, two point eight এর মধ্যে ঘোরাফেরা করে। তিন নম্বর অপশন যেটা আছে, এই প্রসেসরটা ফুললি আপনি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন, যেখানে আই ফাইভের সিক্স জেন অথবা এইট জেন প্রসেসরগুলো বর্তমান বাজারে সবই হচ্ছে সাত দিন ওয়ারেন্টির প্রসেসর থাকে। কোনো কোনো ব্যবসায়ীরা নিজেদের সুবিধার্থে এটা এক বছর ওয়ারেন্টি বইলা বিক্রি করে, বাট নর্মালি এক বছর ওয়ারেন্টি সাত দিনের ওয়ারেন্টি সহকারেই থাকে। দ্বিতীয় কথা হচ্ছে এই প্রসেসরগুলো সম্পূর্ণরূপে ইউজড একটা প্রসেসর থাকে, আর এটা টোটালি ব্র্যান্ড নিউ একটা প্রসেসর। আর সবচেয়ে বড় ব্যাপারটা যেটা প্লাস পয়েন্ট, এটা হচ্ছে ডেডিকেটেড টু জিবি একটা গ্রাফিক্স কার্ডের আপনি পারফরমেন্স এটার থেকে আপনি পেয়ে যাবেন, যেটা কোর I ফাইভের সিক্স জেন অথবা এইট জেনের একশো আঠাশ এমবির মতো থাকে।
প্রাইস দেখা যাবে যে এই প্রসেসরটা আজকের দিনের অনলাইন প্রাইস অনুযায়ী হিসাব করলে আট হাজার দুইশো তিনশো টাকার কাছাকাছি এটার প্রাইস পড়ে। বিভিন্ন ওয়েবসাইটে আট হাজার আট হাজার একশো আট হাজার দুইশো এরকম প্রাইস থেকে আছে। বাট আমরা যেহেতু স্পেশাল pc build প্রাইস দিব, যেহেতু ডিসেম্বর উপলক্ষে আমাদের স্পেশাল প্রাইস যাচ্ছে, সেই জন্য ফুল প্রাইসটা আমরা একসাথে করে কম্প্যাক্ট একটা প্রাইস থ্রু করবো, যেখানে এই প্রসেসর প্রাইসটা আশা করি সাত হাজার টাকার নিচে নেমে আসবে। এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসাবে এমএসআই এর এ পাঁচশো বিশের সাথে এটা পেয়ার আপ করতেছি। যদিও আমরা আগ পর্যন্ত আগে পর্যন্ত সবসময় বি ফোর ফিফটি সাপোর্ট করেছি, যে বি ফোর ফিফটিতে দু একটা ইউএসবি হাবের স্লট বেশি থাকে, সো আপনি ওইটা নেওয়া বেটার। বাট ফোর ফিফটির অলরেডি মানে বাংলাদেশে ঢোকা ইভেন প্রোডাকশনই বন্ধ হয়ে যাচ্ছে, সো পাঁচশো বিশ ছাড়া আমাদের কাছে অপশন নাই বাজেট বিল্ডে যখন যাবেন। আর আমরা amd র সাথে অলওয়েজ ভালো পেয়ার আপ পাইছি এমএসআই এর, তো এই জন্য আমরা যেটা দেখা যায় যে বেশিরভাগ সময় এমএসআই বোর্ড দিয়ে amd র বিল্ডটা তৈরি করার চেষ্টা করি। ওয়ারেন্টির ক্ষেত্রে এমএসআই যে ওয়ারেন্টি দেয় তিন বছর ওয়ারেন্টি থাকে, এবং গিগাবাইটের ক্ষেত্রেও ঠিক সেমভাবেই তিন বছর ওয়ারেন্টি থাকে, আসুসের ক্ষেত্রে তিন বছর, মানে অথরাইজ যে বোর্ডগুলো আছে সবই তিন বছর ওয়ারেন্টি থাকে। সেই জন্য আমরা এমএসআই সিলেক্ট করেছি। কেউ যদি চান এটার পরিপ্লেসে গিগাবাইট অথবা আসুসে যাবেন, যেতে পারেন, বাজেট একটু বাড়ে, বাট আমরা বাজেটের সাথে ঠিক করে রেখে পারফরমেন্স, because হচ্ছে এটাতে দুইটা র্যাম স্লট আছে, একটা এনভিএমই স্লট আছে এবং ইউএসবি পোর্ট আছে পিছন পাশে, ইউএসবি টু আছে, মানে এক কথায় বেসিক একটা বোর্ডে আপনার যা যা দরকার সবই পেয়ে যাবেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে। এক্সপিরিয়েন্সের হিসেবে এমএসআই এর বোর্ডে ওয়ারেন্টি আসে না এরকম না, বাট তুলনামূলকভাবে আমার কাছে মনে হয় একটু কম আসে, এবং যেহেতু ওয়ারেন্টি পিরিয়ডটা আমরা ভালো দিতে পারি সেজন্য এটা চয়েস করে। এবং মার্কেট প্রাইস অনুযায়ী এটার প্রাইস আজকে আট হাজার একশো দুশো টাকার মধ্যে ঘোরাফেরা করতেছে। তবে স্পেশাল প্রাইস যেহেতু আমাদের ভিডিও শেষাংশে যাবে, তখন আপনি দেখতে পারবেন এটার বোর্ড আর বোর্ডের মাদারবোর্ডের প্রাইসটা আরও অনেকখানি কমে আপনার কাছে আসবে। র্যাম হিসাবে আমরা ডিডিআর ফোরের র্যাম নিচ্ছি, বত্রিশশো মেগাহার্টসের র্যাম নিচ্ছি। কথা বলতে যে কষ্ট হচ্ছে, কারণ বর্তমানে ডিডিআর ফোরের অথবা ডিডিআর ফাইভের মানে এক কথায় র্যাম বাজার যেটা আছে বাংলাদেশের বাজারে, সেইখানে মানে মোটামুটি একটা মানে বলার বাইরে, বর্তমান যে প্রাইস হাইকিং চলতেছে এটা বলার বাইরে। তারপর আমরা চেষ্টা করছি বাজেটে মিলে নিউ ফ্রোজার বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটা আপনাকে প্রোভাইড করতে। বত্রিশশো megahertz RAM, life time warranty, তাইওয়ানের প্রোডাক্ট, এবং এটার সিএল হচ্ছে সিক্সটিন। That's mean এটা হচ্ছে বাংলাদেশের বাজারে যতগুলো বর্তমানে র্যাম আছে তার মধ্যে সবচেয়ে কম সিএল এর। আজকের দিনের মার্কেট প্রাইস বিভিন্ন ওয়েবসাইট অনুযায়ী সাড়ে চার হাজার টাকার উপরে। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের বাজেট বিল্ডের মধ্যে থাকবে। এবং যেহেতু আমি ইন্ডিভিজুয়াল কোনো প্রাইস বলতেছি না, আজকের মার্কেট প্রাইস জানাচ্ছি, বাট স্পেশাল প্রাইসটা ভিডিও শেষাংশে। আর এটা হচ্ছে একটা হিটসিং সহকারে র্যাম। বর্তমান বাজারে সব ধরনের বত্রিশশো মেগাহার্টসের র্যামের দামই চার হাজার টাকার উপরে চলে গেছে। সো এটা তার মধ্যে একটা, কিন্তু আমরা আপনাদেরকে স্পেশাল প্রাইস করে দেবো। এনভিএম হিসেবে আমরা এই বিল্ডে নিও ফ্রোজার টু ফিফটি সিক্স এনভিএমইটা ইউজ করতেছি। এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে আজকের দিনের বাজেট বাজেট প্রাইস হচ্ছে হলো তিন হাজার তিন হাজার তিনশো টাকার কাছাকাছি। বাট আমরা যেহেতু এটা রিড স্পিডটা সতেরোশো এমবিপিএস, রাইট স্পিড হচ্ছে তেইশশো এমবিপিএস, তিন বছর ওয়ারেন্টি থাকে। বর্তমান বাজারে যতগুলো এনভিএমই আছে সব মিলে পারফেক্ট ব্যালেন্স আছে, সেজন্য এটা সিলেক্ট করছি। তবে এখানে একটা কথা আছে, কারো যদি স্টোরেজ বেশি দরকার হয় অবশ্যই ফাইভ টুয়েলভ জিবিতে চলে যাবেন, এটা হচ্ছে ফার্স্ট রিকমেন্ডেশন যদি আপনার স্টোরেজ বেশি হয়, অথবা টু ফিফটি সিক্স রেখে একটা ওয়ান টেরাবাইট আলাদা স্টোরেজ নিতে পারেন যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয়, because এখনকার দিনের যে কোনো আপনি সফটওয়্যার ইনস্টলেশন যাবেন, আইদার কোনো গেমের ইনস্টলেশন যাবেন, একটু বেশি স্টোরেজ দরকার হয়। তবে আমাদের আজকের এই pc build এ কেউ যদি অনলি ওয়ান একটা শুধুমাত্র আপগ্রেডেশন চায় যে হ্যাঁ ঠিক আছে ভাই আমার বাজেটটা আরও তিন চার হাজার টাকা বাড়ানো যাবে, আমি একটা আপগ্রেডেশন নিব, তাহলে আমার ব্যক্তিগতভাবে অভিমত থাকবে এইখানে আপনি র্যাম স্টিক আরেকটা বাড়ায় নেবেন। এখন আমরা একটা এইট জিবি র্যাম ইউজ করতেছি, আপনারা এইট এইট ষোলো জিবি ইউজ করে ফেলবেন, তাতে আপনার পারফরমেন্সটা অনেক বেটার হয়ে যাবে। এটা হচ্ছে আমার ফার্স্ট রিকমেন্ডেশন। তারপরে হচ্ছে কারো যদি মনে হয় যে না ভাই স্টোরেজ বেশি লাগবে, তাহলে স্টোরেজ বাড়ান, মানে যেভাবে খুশি আপনি তো এক্সপেন্ড করতেই পারতেছেন। আর আমরা আজকের এই বিল্ডে কেসিং হিসেবে ইউজ করতেছি এনজে ব্র্যান্ডের Y zero four B black কালারের এই কেসিংটা একটা ইনবিল্ট এআরজিবি ফ্যান থাকে, আর জিবি ফ্যান থাকে, সামনের যেটা একটা এআরজিবি প্যানেল থাকে যেটা আপনি সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। সাইডে একটা এক্রিলিক প্যানেল দেওয়া আছে, যেই প্যানেলের থ্রুতে আপনি ফুল ভিউটা আপনি পাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এনজে ব্র্যান্ডেরই থ্রি ফিফটি ওয়াটের টু ইয়ার্স ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি, যেখানে এই দুইটার বেসিক কম্পোনেন্ট মিলায় প্রাইস আসে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকার মতো। বাট আমি বারবারই এই ভিডিওতে উল্লেখ করতেছি আমাদের স্পেশাল একটা প্যাকেজ প্রাইসে যাবে, যেটা হচ্ছে ডিসেম্বর উপলক্ষেই আমাদের থাকবে। তো ছোট্ট করে এই কম্প্যাক্ট পিসের একটা বিরল দেখে নিচ্ছি, নিয়ে আমি আমাদের বাজেট যেই অবস্থাটা, বাজেটটা নিয়ে ফেরত আসতেছি।
এই তো আমাদের ফুল pc build. প্রাইস নিয়ে কথা বলার আগে আগেই বলে নেই, এটা আপনি অ্যাভেলেবেল করতে পারবেন পিক্টার আইটির শোরুম থেকে, যেটা হচ্ছে পিক্টার IT হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর স্টোর, একটা অপশন। দুই নম্বর অপশন হচ্ছে পিক্টার আইটিরই আরেকটা ব্রাঞ্চ আছে, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর স্টোর, এখান থেকেও আপনি অ্যাভেলেবেল করতে পারবেন। আর তিন নম্বর যেটা, এটা স্পেশাল, because এখানে আপনি যদি সরাসরি আমার সাথে বিল্ড করতে চান আপনি আমাকে এখানে পেয়ে যাবেন মিনিতা প্লাজায়, মানে মাল্টিপ্ল্যান সেন্টারের ঠিক পাশের বিল্ডিংটায় চারতলায় লিফটের চারে চলে আসবেন চারশো দুইতে। এইখানে অফিসে বসে বসে চা কফি খাইতে খাইতে এই বিলটা আপনি করতে পারেন। আর আমাদের অফিস বিল্ডের ক্ষেত্রে স্পেশাল কিছু গিফট থাকে, এটাও ভুলে যায় না কখনোই, স্পেশাল গিফট থাকে। এই তিনটা স্টোর অ্যাভেলেবেল থাকার পরেও যদি মনে হয় যে না ভাই আমি তো সরাসরি আসাটাই হ্যাসেল হয়ে যাচ্ছে, বিশেষ করে ঢাকার বাইরে যারা আমাদের কাস্টমাররা আছেন, অনেকেই আমাদের কাছ থেকে অনলাইনে নক করে pc মানে বুক করে নিয়ে যায়। সো যারা অফলাইনে অনলাইন নিতে যাচ্ছেন তাদের জন্য অনলাইন তো available, WhatsApp, Messenger, YouTube, Facebook, আমাদেরকে যেইখানে পাবেন নক দেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করে নিব। অল্প একটু টাকা অ্যাডভান্স করতে হয়, পুরো পিসিটা আপনার সামনে চলে যাবে, ওই কোরিয়ার সার্ভিসে যেয়ে আপনি পিসিটা চেক করে নিয়ে পে করে দিলেও হয়ে যাবে। প্রাইসে চলে আসি। প্রথমেই আমরা প্রসেসর চৌত্রিশশো জি, যেটা আজকে মার্কেট প্রাইস আট হাজার একশো দুশো টাকা এর মধ্যে। মাদারবোর্ড যেটা আছে এমএসআই বি পাঁচ এ পাঁচশো বিশ, সাত হাজার নয়শো টাকা, আট হাজার টাকা এই প্রাইসটাকে ঘোরাফেরা করতেছে। ডিডিআর ফোরের এইট জিবি হিটসিং সহ নিও ফ্রোজের যে র্যামটা আছে বত্রিশশো মেগাহার্টসের, এই র্যামটার বাজেট প্রাইস থাকে চার হাজার টাকার আশেপাশে। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে ঘোরাফেরা করতেছে, কেসিং এবং পাওয়ার সাপ্লাই সহ চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। এই টোটাল যদি দেখেন ছাব্বিশ হাজার সাতশো টাকার মতো আসবে। বাট আপনারা পিস মানে স্পেশাল প্রাইসে পিক্টার থেকে এই প্যাকেজটা অ্যাভেলেবেল করতে পারবেন পুরো ডিসেম্বর মাস জুড়েই। এই শীতের মৌসুমে স্পেশাল প্যাকেজ প্রাইসটা যাবে অনলি টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকায়, অনলি তেইশ হাজার টাকায়। এখন আপনি আরেকভাবে চিন্তা করতে পারেন, কেউ যদি চান যে এই ফুল পিসিবিটায় আপনি চৌত্রিশশো জি নিব না, ছাপ্পান্নশো জি নিয়ে যাবো, নিতে পারেন ভাই, প্রসেসরের প্রাইস মাইনাস হবে, ওইটা যোগ হবে। যদি জানেন যে সাতান্নশো জিতে যাবেন সেম কম্পোনেন্ট রেখে, তাও যেতে পারেন, শুধুমাত্র প্রসেসরের প্রাইসটা চৌত্রিশশো জি এর যে রাইজেন ফাইভের চৌত্রিশশো জি যেটা ইউজ করছি এটা বাদ দিয়ে সাতান্নশো জি এর প্রাইসটা যোগ হবে। অথবা যদি র্যাম এক্সপ্যান্ড করতে চান, আইদার এনভিএমই আপগ্রেড করতে চান, মানে এক কথায় শেষ, আমাদের এই ফুল প্যাকেজটা তো থাকতেই আছে স্পেশাল প্রাইসে, তারপরেও যারা যে কোনো ধরনের আপগ্রেডেশন যেতে চান এই কম্প্যাক্ট পিসিটাতে আপনারা যেতে পারেন। পিক্টার IT সবসময় আপনাদের সাথে আছে। তো দেখা হচ্ছে সরাসরি।